আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো (bbs) এর কিন্তু পরীক্ষার সময়সূচি সকলে জানেন, প্রকাশ করছে। এখন কিন্তু তারা তাদের ওয়েবসাইটে পরীক্ষার কোথায় পরীক্ষা হবে, তার কেন্দ্র এবং কতজন পরীক্ষার্থী রয়েছে সকল বিষয় তারা জানিয়ে দিয়েছে। তা আজকের ভিডিওতে যেহেতু তেইশ তারিখ পরীক্ষা রয়েছে, তেইশ তারিখ পরীক্ষা পরীক্ষা প্রথম ধাপের পরীক্ষা তেইশ তারিখ। এখন এই তেইশ তারিখ পরীক্ষা প্রথম ধাপের এবং একত্রিশ তারিখ হলো দ্বিতীয় ধাপের পরীক্ষা। তাই প্রথম ধাপের পরীক্ষায় কতজন প্রার্থী রয়েছে এবং কোথায় কোথায় পরীক্ষা হবে সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো আজকের ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে পরিসংখ্যান ব্যুরোর সকল ধরনের তথ্যবলী বিষয়বলি আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এখন আমরা চলে যাই নিয়োগ বিজ্ঞপ্তিতে। প্রথম এই যে আগামী তেইশ তারিখ কিন্তু ছয় ক্যাটাগরি পদের পরীক্ষা হবে। এই ছয় ক্যাটাগরি পদে কিন্তু ভাই শূন্য পদের সংখ্যা ছিল দুইশো ছেষট্টিটি, একটু খেয়াল করবেন দুইশো ছেষট্টিটি শূন্য পদ ছিল। এখানে কিন্তু ছয় ক্যাটাগরি পদের মধ্যে ছিল chainman, packer, machine man cum আপনার ক্লিনার, অফিসক, মেশিন ম্যান এবং এখানে ছিল সহকারী স্টোর কিপার। এই ছয় পদের পরীক্ষা কিন্তু আগামী তেইশ তারিখ রোজ শুক্রবার হতে যাচ্ছে সকাল। একটু খেয়াল করেন এখানে। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন আমার ইউটিউব চ্যানেলটা। চেনম্যানের পরীক্ষা কিন্তু সকাল দশটা থেকে এগারোটা এবং প্যাকার পদের দশটা থেকে এগারোটা তিরিশ, দেড় ঘন্টা। তার মেশিন ম্যান কাম ক্লিনার সকাল দশটা থেকে এগারোটা তিরিশ, তারপর অফিস সহায়ক বিকাল তিনটা থেকে চারটা, তারপর রয়েছে মেশিন ম্যান তিনটা থেকে চারটা, তারপর রয়েছে সহকারী স্টোর কিপার তিনটা থেকে চারটা কিন্তু রয়েছে। এইখানে দেখতে পাচ্ছেন শ্রেণী বিন্যাস কিন্তু সুন্দরভাবে তারা দিয়ে দিয়েছে, একটু খেয়াল করবেন সুন্দরভাবে। এখন এখানে পরীক্ষার্থী কতজন সেখানে আমরা চলে যাই, যে কতজন পরীক্ষার্থী এখানে অংশগ্রহণ করবে কোন পদের, সেটা আপনাদের জানিয়ে দিলে সুন্দরভাবে আপনি বুঝতে পারবেন এবং পরীক্ষা কোথায় কোথায় হচ্ছে। চেনম্যান পদের পরীক্ষা কোথায় হচ্ছে সেটা আপনাদের আমি আজকে জানিয়ে দিব, একটু ভালোভাবে আপনারা দেখবেন। তার আগে বলে দেই, আপনারা যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চেনম্যান পদের পরীক্ষা এখানে আগামী তেইশ মে সকাল দশটা থেকে এগারোটা পরীক্ষা হবে, ভাসানটেক সরকারি কলেজ গাফরুল, এখানে একটু দেখবেন। আহ তারপর রয়েছে আপনার ভাসানটেক সরকারি মাধ্যমিক বিদ্যালয়, তারপর রয়েছে আপনার ইব্রাহিমপুর সালাউদ্দিন শিক্ষালয়, Kalyanpur girls school and college. তার আগে বলে দিই, আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন এই পদের পরীক্ষার জন্য প্রিপারেশন প্রস্তুতির জন্য আপনারা সাজেশন রয়েছে, যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে সাজেশনটা নিতে পারবেন। মডেল একাডেমি এখানে রয়েছে পরীক্ষা, Mirpur girls school and ideal lab laboratory institute, তারপর রয়েছে ঢাকা টেস্ট কলেজ, তারপর রয়েছে বাসরা ফয়সাল ইনস্টিটিউট, তারপর রয়েছে আপনার ঢাকা উদ্যান সরকারি কলেজ, তারপর রয়েছে তেজগাঁও মডেল বিদ্যালয়, তারপর রয়েছে Harun Molla college, Pallavi Majidul Islam model college, তারপর রয়েছে Gulshan model school and college. এখানে কিন্তু সর্বোপরি পরীক্ষা রোল নাম্বার সুন্দরভাবে তারা সিরিয়াল দিয়েছে। আপনার এই যে এখানে রয়েছে পঁয়ত্রিশশো, এখানে প্রথম থেকে বলি, এখানে রয়েছে এক হাজার দুইশো, এক হাজার, বারোশো, চোদ্দশো, ষোলোশো এরকম কিন্তু কিন্তু মানে সর্বনিম্ন এক হাজার করে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা রয়েছে। তার মানে এখানে আমরা দেখতে পারলাম যে এখানে সবটাই কিন্তু আলাদা আলাদা সুন্দর করে দিয়ে দিয়েছে। এখানে একটু খেয়াল করবেন চেনম্যান পদের, চেনম্যান পদে কিন্তু প্রচুর পরীক্ষার্থী ভাই, দেখছেন কতজন পরীক্ষার্থী। চেনম্যান পদের পরীক্ষার্থী হলো আপনার দুই লক্ষ আট হাজার একানব্বই জন, একটু ভালোভাবে খেয়াল করবেন। সরি ভাই, আমার একটু মিস্টেক হয়েছে, এখানে হলো বিশ হাজার আটশো একানব্বই জন, আমি একটু ভুল বলছি তার জন্য দুঃখিত। তাড়াতাড়ি বলতে এখানে বিশ হাজার আটশো একানব্বই জন কিন্তু পরীক্ষার্থী রয়েছে। আবারও আমার ভুলটা আমি সংশোধন করে নিলাম, আশা করি আমার ভুলটাও ক্ষমাযোগ্য হিসাবে আপনারা দেখবেন যে দুই হাজার বিশ হাজার আটশো একানব্বই জন কিন্তু পরীক্ষার্থী রয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আজ আগামী তেইশ তারিখ যে পরীক্ষা হতে যাচ্ছে, এখানে প্যাকার, এখানে পরীক্ষা আপনার পরীক্ষার্থী হলো উনসত্তর জন। তারপর আপনার মেশিন ম্যান কাম ক্লিনার আঠাশ জন এগুলো। তারপর আমরা দেখতে পাচ্ছি, আমরা নিচে যাই আস্তে আস্তে, তাহলে আমরা সর্বোপরি। তারপর অফিস সহায়ক, অফিস সহায়ক কিন্তু ভাই পরীক্ষার্থী প্রচুর। তেইশ মে পরীক্ষা হতে যাচ্ছে Mirpur girls ideal school and college. আপনাদের যাদের সাজেশন প্রয়োজন, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে। এই পদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য আপনারা কিন্তু মেসেজ করতে পারেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন মিরপুর গার্লস আইডিয়াল কলেজ দেখতে পাচ্ছেন পরীক্ষা হবে। এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো এক হাজার চারশো চৌত্রিশ জন, এটা কিন্তু অফিস সহায়কের। তারপর বঙ্গবন্ধু শেখ মুজিব একাডেমি, এখানে পরীক্ষার্থী তিন হাজার। তারপর হলো আপনার তেজগাঁও আদর্শ স্কুল অ্যান্ড কলেজ পরীক্ষার্থী তিন হাজার। তারপর রয়েছে সরকারি বিজ্ঞান কলেজ পরীক্ষার্থী পঁচিশশো। তারপর হচ্ছে গভর্নমেন্ট সায়েন্স হাই স্কুল, এখানে পরীক্ষার্থী দুই হাজার পাঁচশো। তারপর রেখেছে এমসিসি স্কুল কলেজ, এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো আঠারোশো কিন্তু পরীক্ষা এখানে পরীক্ষার্থী। তার মানে এখানে মোট পরীক্ষার্থী চোদ্দ হাজার দুইশো চৌত্রিশ জন, চোদ্দ হাজার দুইশো চৌত্রিশ জন কিন্তু পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। তার মানে আমরা চেন মানে দেখলাম বিশ হাজার, এখানে চোদ্দ হাজার, আহ আনুমানিক আপনারা বুঝতে পারছেন। তারপরে মেশিন ম্যান পদ রয়েছে, এখানে পরীক্ষার্থী একচল্লিশ জন এবং সহকারী স্টোর কিপার, এখানে পরীক্ষার্থী এক হাজার ছয়শো ছেষট্টি জন। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। আগামী তেইশ তারিখ যে পরীক্ষা হবে সেই পরীক্ষার আসন বিন্যাস আপনাদের সুন্দরভাবে আমি জানিয়ে দিলাম। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আপনাদের যাদের পরীক্ষার সাজেশন প্রয়োজন অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে মেসেজ করতে পারেন, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে এই নাম্বারে মেসেজ করতে পারেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য বলি বিষয়গুলি আপনাদের আমরা জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম।